তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে গিয়ে বুটারে আপনারা কিভাবে বাচ্চা ছাড়বেন এবং কি সুন্দরভাবে এই বাচ্চা কিভাবে ছাড়বেন। আসলে রাত্রে বাচ্চাগুলো আসছে এই জন্য আমি ছেড়ে দিছি, না হলে রাত্রে ভিডিও করে আপনাদেরকে দেখাতাম। তো চলেন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাই দিই এবং কি বুঝাই দিই। তো কার্টুন, মূলত কার্টুনগুলো বাচ্চাগুলোর কার্টুন এভাবে আসে, বাচ্চার কার্টুনগুলো মূলত এভাবে আসে। তো আপনি যখন ব্রুডিংয়ের ভিতরে বাচ্চা ছাড়বেন তো আপনি প্রথমে কার্টুনের মুখগুলো এভাবে আটকানো থাকে, কার্টুনের মুখগুলো এভাবে আটকানো থাকে। তো আপনি মুখগুলো খুলে নেবেন। মুখগুলো খুলে নেওয়ার পরে আপনি বাচ্চাগুলোকে সাধারণত মানুষ কি করে, আমার ক্যামেরাম্যান নাই আজকে, এই জন্য আর কি আপনাদেরকে দেখাইতে কষ্ট হচ্ছে। মানুষে এভাবে ধরে, এই জায়গায় একটা হাত দেয়, এই জায়গায় এভাবে একটা হাত দেয়, দিয়ে এরপরে এভাবে উলট করে এভাবে ফেলে দেয়, এভাবে এভাবে বাচ্চাগুলো ব্রুডিংয়ে রাখে। তো ফলে কি দেখা যায়, বাচ্চাগুলো আপনার হচ্ছে ধরম করে পড়ে পড়ে বাচ্চাগুলো ব্যথা পেয়ে হয়তো হাত ভুর হয়তো বা পা ভেঙে যায়। আর হচ্ছে গিয়ে আপনার মুরগির দেখা গেছে যে আপনার হচ্ছে গিয়ে পড়ার কারণে স্ট্রোক করে বা আপনার হচ্ছে গিয়ে মুরগিগুলা অনেক সমস্যা দেখা দেয়। তো আপনি বাচ্চাগুলো যখন ছাড়বেন তখন একটা কাজ করবেন কি, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এই পাশে দুইটা ছিদ্র আছে, আপনি এই পাশে দুইটা আঙ্গুল রেখে এই পাশে দুইটা আঙ্গুল দিবেন, ঠিক এইভাবে আমি যেভাবে ছিদ্রের ভিতরে দিচ্ছি ঠিক এইভাবে দুইটা আঙ্গুল দিবেন, এবং কি ওই পাশেও সেম এভাবে দুইটা আঙ্গুল দিবেন। দিয়ে বাচ্চার ডাকনা সরিয়ে বাচ্চাগুলোকে আলতোভাবে এভাবে ধরে এভাবে ধরে এভাবে ঘুরিয়ে দিবেন, ঠিক আছে? ঠিক এভাবে ঘুরিয়ে দিবেন। এভাবে ঘুরিয়ে দিলে কি হয়, তাহলে আর আপনার বাচ্চাগুলো নর্মালি পড়বে এবং কি বাচ্চাগুলো দৌড়তে থাকবে। এই হলো আর কি মেইন টেকনিক বাচ্চা ছাড়ার। তো আপনারা যদি হচ্ছে গিয়ে বাচ্চা ছাড়তে যান বা নতুন করে খামার শুরু করতে চান, তো আপনাদের এই বিষয়গুলো আসলে খুবই জানা প্রয়োজন। তো আপনাদেরকে শেখানোর জন্য আমার ভিডিও দেখে দেখে আপনারা যাতে খামার শুরু করতে পারেন, এগুলো দেখানোর জন্য এত কষ্ট করে ভিডিও বানা। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।